Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে মির্জা নিয়ে। বন্ধুরা, মির্জা কিন্তু অলরেডি আসতে চলেছে খুব শীঘ্রই মির্জার টিজার, এবং সেটা নিয়ে আমরা সবাই সুপার এক্সাইটেড যে এত তাড়াতাড়ি টিজার আসছে চোদ্দোই ফেব্রুয়ারি রাত্রির বারোটার সময়, অদ্ভুত একটা টাইমিং, সবই ঠিক আছে। কিন্তু আমরা মির্জা নিয়ে কথা বলতে বলতে একটা জিনিস বলবো যে জিদ্দা, তুমিও তো এরকম কিছু করতে পারো। মানে আমার সবসময় মনে হয় যে জিদ্দা তুমি কেন এরকম কিছু করো না। তবে একটা জিনিস বলছি, মির্জা কিন্তু ব্যাপক হাইপ উঠে গিয়েছে। মানে ইতিমধ্যেই মোস্ট হাইপ ফিল্মের লিস্টে যদি কিছু থাকে সেটা বুমেরাং, খাদান এবং মির্জা থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমি একটা কথা বলি, মির্জা ছবিটার যে কালকে যে ছবিটা অঙ্কুশদা ছেড়েছে, আমি থাম্বনেলে ব্যবহার করেছি, সেই ছবিটার ভিতরে তার যে গার্লফ্রেন্ড, তার যে মানে লাভ অ্যাঙ্গেল, সেটাই ধরো, বা গার্লফ্রেন্ড বা ওয়াইফ বা কী এক্স্যাক্টলি তো আমরা জানি না, কারণ মির্জার গল্প আমি কিচ্ছু জানি না সত্যি কথা বলতে কি। মির্জার ভিতরে কী হচ্ছে বা কী, সেখানে সে বলেছে শুধু যে welcome to world of Mirza and Muskan. এই যে নামটা মুস্কান, এবং মুস্কানকে কি দেখতে লাগছে, আমরা সবাই এত কথা বলছিলাম যে এই ঐন্দ্রিলার চরিত্রটা না খুব গ্ল্যামারাস, খুব এই খুব ওই, যে পুরোনো দিনের আদ্যিকালের হিরোইনগুলো যেরকম ওভার একটা ওভার গ্ল্যামার থাকতো সেরম দেখতে লাগছে। কোথাও গিয়ে গ্ল্যামারটা ইম্পর্ট্যান্ট। ধরো মেন্টালের মতন ছবিতে নুসরাত দিকে দেখতে খুব গর্জিয়াস লাগতে হবে, সেইটা ইম্পর্ট্যান্ট। কিন্তু এই মেন্টাল মানে এই মির্জার মতন ছবি, এটা রুটেডনেসের ছবি। তো এই রুটেডনেসটা কিন্তু সেখানে আবার কোথাও গিয়ে ওই ডি গ্ল্যাম লুক একদম কিছু থাকবে না। আমি দেখলাম, এক তো বলবো ঐন্দ্রিলাদি প্রচণ্ড রোগা হয়েছে, আর একটা জিনিস বলবো যে একদম মেকআপ নেই, মানে একদম মেকআপ ছাড়া একটা লুক, এবং সেখানে অঙ্কুশদার সাথে ব্যাপক লাগছে, অঙ্কুশদাকে দারুণ লাগছে দেখতে। এবং এই মুস্কান চরিত্রটা সম্পর্কে আমরা জানতে পারলাম, মানে এটা হচ্ছে প্রমোশন, যে এই যে আমরা কত এক্সাইটেড থাকি না যে খাদানে একটা চরিত্রের নাম কী হতে চলেছে, এই চরিত্রের নাম কী হতে চলেছে, ওইটা কী হবে, এটা কী হবে, এই যে এই আপডেটগুলোর জন্য আমরা পাগলের মতন ওয়েট করে থাকি এবং আমরা এক্সক্লুসিভ আপডেট পেতে থাকি, যার জন্য আমাকে লোকে বারবার বলছে, আমি কিন্তু বলিনি বা আর বলবো না, বাট এটার জন্য কিন্তু খুব ওয়েট করে থাকে লোকে। কিন্তু দেখো, তুমি অনেস্টলি দেখো, অঙ্কুশ দা এটাকে দেখে নিয়েছে, অঙ্কুশ দা এটা বুঝে গিয়েছে। This is called brain, this is called innovative promotion. যে অডিয়েন্স কি চাইছে সেইটা আগে বোঝা উচিত। সেইটা বুঝে অঙ্কুশদা কী করছে, তার চরিত্র মানে তার যে ছবির যে এক একটা চরিত্র, সেই চরিত্রগুলোর নাম কিন্তু একটা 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 করে মানে বার করতে শুরু করেছে। ভালো করে লক্ষ্য করে দেখবে, মানে মির্জার পরে মুস্কান, মুস্কানের সাথে আবার মানে দিব্যেন্দু দার সেই চরিত্রটার তোমার সুলতান বলে রয়েছে, তো সেই নামগুলো বেরিয়ে যাচ্ছে। এবার এগুলো নিয়ে না অডিয়েন্সের এক্সাইটমেন্ট কাজ করাচ্ছে যে মুস্কান চরিত্রটা কী, মানে এরকম একটা ব্যাপার। কিন্তু নামটা দেখো, মির্জা মুস্কান, মির্জা মানে একটা আলাদা মিল রয়েছে কোথাও গিয়ে, এবং মুস্কান নামটা প্রচণ্ড অন্যরকম, এই নামটা খুব ইনোভেটিভ। এমন নয় যে আমরা পাঁচটা কমার্শিয়াল ছবিতে এরকম নাম তো শুনে থাকি, প্রতিটা কমার্শিয়াল সিনেমাতেই তো এরকম নাম হয় না, কিন্তু ব্যাপারটা ব্যাপারটা কিন্তু মুস্কান নামটা খুব মানে অন্যরকম, এবং মুস্কানের যে গেট আপ সেটাও খুব অন্যরকম। ন্যাচারালি কোনো ছবিতে অ্যাটলিস্ট আমি এরকম গেট আপের লোকজন দেখিনি, দেখে অ্যাটলিস্ট হয় না যে এখন কমার্শিয়াল ছবি মানে একটা একটা লোকের মাথায় পারসেপশন হয়ে গেছে, ধারণা হয়ে গেছে যে কমার্শিয়াল ছবি মানেই রিমেক, কমার্শিয়াল ছবি মানেই এটা, কিন্তু তুমি এটা বলতে পারবে না।
সেইটা খুব ভাল লাগছে আমার এবং দারুণ লাগছে। এবং এইটা আমি একটা কথা বলতে চাই শেষে, যে জিদ্দা তুমি এগুলো কেন করো না? মানে আমার এটাই বক্তব্য যে একটা সেট থেকে একটা ছবি সেলফি তুলে পোস্ট করো, কেন করো না? মানে কোথাও কিন্তু এটা একটা প্রমোশন করে, ছবিটারই তো আলটিমেটলি প্রমোশন করে। ঠিক আছে, তুমি একটা ছবি করবে, সোশ্যাল মিডিয়া থেকে সরে যাবে, নো ডাউট, কিন্তু তোমার ছবি রিলেটেডই প্রমোট করো না। অঙ্কুশ দাও তো আমার মনে হয় কোনো পলিটিক্যাল ফিগার না যে শুধু পলিটিক্স নিয়ে প্রমোট করছে বা কোনো না কোনো কিছু না কিছু ইন্টারভিউ সবসময় দিচ্ছে, এমনটা নয় তো। সেও তো শুটিং করছে, সেও তো কাজেই ব্যস্ত রয়েছে। আমি অঙ্কুশদার থেকে জিৎদাকে শিখতে বলছি বা আমার থেকে ইয়ে করতে বলছি, এগুলো নয়। এক্ষুনি জিৎ ফ্যান্সরা আমাকে গালাগালি করতে চলে আসবে, বাট আমি নিজে জিৎদার যথেষ্ট বড় ভক্ত। আমার কোথাও গিয়ে মনে হয় যে জিৎদার না এই ইনোভেটিভ প্রমোশনগুলো নতুন করে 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 মাথা থেকে বার করা উচিত। আজকে অঙ্কুশদা একটা বার করেছে, জিদ্দা হয়তো কালকে আরও বেটার কিছু বলতে পারবে, বেটার কিছু করতে পারবে, কিন্তু সেটা জিদ্দা করুক, আমি এটুকুই চাই। যে ছবি সব পুরো বান্ডিল হয়ে গেল, সব রেডি হয়ে গেল, সব এ হলো, তারপর হঠাৎ করে একদিন জানিয়ে দিলাম রিলিজ ডেট, তারপর দুম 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 করে হালকা একটু প্রমোশন করলাম, দিয়ে ছবি রিলিজ করে দিলাম, আবার গুটিয়ে সব গুটিয়ে চলে গেলাম, আবার কবে ছবি আসবে তবে আবার আমি আসবো। এই যে মেন্টালিটিটা, এইটা কোথাও গিয়ে জিৎদার আমার মনে হয় একটুখানি ছাড়া উচিত। কারণ তুমি ভাবো জাস্ট, মানে অঙ্কুশদা জাস্ট শুটিং সেট থেকে সে তাদের লুক নিয়ে উইথ মুস্কান মির্জা তারা একটা ছবি তুলে পোস্ট করছে, এবং এটা তো একটা মারাত্মক প্রমোশন গো। মানে ওই ছবিটা দেখে তো লোকে এক্সাইট হয়ে গেল, ক্যারেক্টার নামটা জেনে গেল, লোকে পাগলের মতন এক্সাইটেড, আরও এক্সাইটমেন্টটা বাড়িয়ে দিল কোথাও গিয়ে। মনে হচ্ছে এবার ফোরটিন ফেব্রুয়ারিটা কবে আসবে, আমরা জাস্ট এগারলি ওয়েট করে আছি যে মির্জার টিজার কবে আসবে। এটা কিন্তু ওই মির্জার টিজার কবে আসবে এটা নিয়ে একটা এক্সাইটমেন্ট ছিল, এই মুস্কান ব্যাপারটা জেনে এবং এই লুকটা দেখে, এই ইয়েটা দেখে আরও এক্সাইটমেন্টটা বেড়ে গেল কোথাও গিয়ে। তো এটা কোথাও গিয়ে আমার মনে হয় জিৎদার থেকেও আমরা এক্সপেক্ট করব। এবং তুমি দেখো জিদ্দা বুমেরাঙের এখনও কোনো আপডেট দেয়নি, আর অঙ্কুশদা মির্জা নিয়ে প্রতিনিয়ত কিছু না কিছু পোস্ট করে যাচ্ছে, প্রতিনিয়ত, এবং শুটিং সেট থেকে পর্যন্ত পোস্ট করছে, ক্যারেক্টার নাম পর্যন্ত পোস্ট করছে। তো সেও তো একটা নতুন মানে প্রডিউসার, সে কী করে করছে? মানে আমার কোথাও গিয়ে মনে হয় যে জাস্ট মানে ইনোভেটিভ প্রমোশন কোথাও দেবদার পরে অঙ্কুশদা মানে ফাটিয়ে দিচ্ছে ভাই প্রমোশন করে, দেখার মতন। ভাই মির্জা কিছু করবে ঈদে, আমার এতটুকু মন বলছে। আমি অবভিয়াসলি বসের ছবি এলে অবভিয়াসলি বসের ছবি নিয়ে আমি ওভার এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড, বাট মির্জা কিছু করবে ভাই, মন বলছে সেরা কিছু হবে। যে লেভেলের জিনিসপত্র দেখছি এখন অবধি সেরা কিছু হবে। আর ভাই অঙ্কুশদার কিছু একটা করার ব্যাপার আছে, নিজের একটা বুদ্ধি আছে। এই যে বলে না যে নিজের প্রমোশনের একটা আলাদা খিদে, আলাদা বুদ্ধি, সেটা অঙ্কুশদার আছে ভিতরে, আলাদা ব্যাপার আছে ভাই। ছবিটা ব্যবসা করে দেখাবে, দেখবে, আমি গ্যারান্টি বলে দিলাম। আর ছবিটাতে যদি সত্যি ওই ক্যামিওসগুলো থেকে যায়, ছবিটা ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনা রাখে। তবে অঙ্কুশদা ভাই কিছু একটা করে দেখাবে, আমি এটুকু বলে দিলাম। মানে মোস্ট কামব্যাক ফিল্ম হতে চলেছে। মানে অঙ্কুশদা হয়তো একাই এবার অনেক দিন বাদে একটা পাঁচ কোটির বক্স অফিস দিতে পারবে হয়তো, মনে হচ্ছে। দেখা যাক, সবটাই সময় বলবে। আর আমি চাই যে বাংলা দর্শক সেটা করে দিক, সেই সেই কালেকশনটা আসুক বাংলা থেকে, বাংলা কমার্শিয়াল সিনেমার স্বর্ণযুগ দু হাজার চব্বিশ থেকে ফিরুক আবার। তোমাদের আর কি মতামত বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।